বাংলায় জঙ্গলরাজ চলছে। তৃণমূল সরকারকে নিশানা কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের। জনতার উপর অত্যাচার চালাচ্ছে তৃণমূল, পরবর্তী সময় পরবর্তী ভোটে জনতাই এর জবাব দেবে।
यह जंगल राज चल रहा है, यहाँ कोई सरकार नहीं चल रहा है, यह जंगल राज चल रहा है। यहाँ जनता को काफी अत्याचार की गई है यहाँ का जो राज्य सरकार है, तो इसलिए इसके खिलाफ जनता को लड़ना ही होगा। इस बंगाल में जो जंगल राज चल रहा है, यहाँ टीएमसी सरकार जनता को जिस हिसाब से अत्याचार कर रहा है, इसका जवाब मिलेगा अगले चुनाव में।
যে রাজ্য থেকে তাকে তাড়িয়ে দিয়েছে, যেখানে তিনি মুখ্যমন্ত্রী ছিলেন সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, সেই আসামের দিনে তিনি থেকে তিনি তাকিয়ে দেখুন, বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, বিজেপি শাসিত মধ্যপ্রদেশ, বিজেপি শাসিত গুজরাট, বিজেপি শাসিত অন্য রাজ্যগুলোয় তাকিয়ে দেখুন কিভাবে সেখানে মানুষ খুন, গণধর্ষণ থেকে শুরু করে মহিলাদের ওপর অত্যাচার থেকে শুরু করে চাইল্ড ট্রাফিকিং থেকে শুরু করে হিউম্যান ট্রাফিকিং থেকে শুরু করে মাদক পাচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের দুর্নীতিতে ডুবে রয়েছে যে রাজ্যগুলো, সেগুলো হচ্ছে বিজেপি শাসিত রাজ্য। আর আপনাদের কেন্দ্রীয় সরকারের তথ্য ন্যাশনাল ক্রাইম রেকর্ডই বলে যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে অন্যতম নিরাপদ রাজ্য।
নিয়োগ দুর্নীতিতে এবারে সরাসরি নাম জড়িয়েছে আরও এক বিধায়কের। একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগ দুর্নীতি মামলাতে নাম জড়ালো মেখলিগঞ্জের তৃণমূল বিধায়ক পরেশ অধিকারীর। হাইকোর্টের নির্দেশে আগেই চাকরি গিয়েছিল তার মেয়ে অঙ্কিতার, আর এবারে সিবিআই চার্জশিটে বাবার নাম। সিবিআই চার্জশিটে নাম শিক্ষা দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর। সিবিআই এর প্রতিটি চার্জশিটে পার্থ চট্টোপাধ্যায়ের নাম রয়েছে বলে সিবিআই সূত্রে খবর। পাশাপাশি পার্থর প্রাক্তন সচিব তথা সরকারি আমলা সুকান্ত আচার্য, এসএসসি প্রাক্তন চেয়ারপারসন শর্মিলা মিত্রের নামও রয়েছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলাতে আবারও সিবিআই তৎপর। এবারে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সচিব রত্না চক্রবর্তী, তাকে তলব করেছে সিবিআই। কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? সুমন রয়েছেন আমাদের সঙ্গে, সুমন মহাপাত্র আমার সহকর্মী। সুমন,
এখন রত্না চক্রবর্তী বাগচির ঘনিষ্ঠ মহল থেকে আমরা যেটা জানতে পারছি, আজকে বেলা এগারোটায় রত্না চক্রবর্তী বাগচিকে সিবিআই তলব করেছে নিজাম প্যালেসে। বেশ কিছু নথি নিয়ে তাকে যেতে বলা হয়েছে। তুমি জানো যে ইতিমধ্যেই এসএসসির ক্ষেত্রে চার্জশিট ফাইল করেছে সিবিআই। প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলাও দ্রুত গোটাতে চাইছে সিবিআই এবং তার জন্য কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল যখন ইডি নিচ্ছে, তখন সিবিআই কিন্তু রত্না চক্রবর্তী বাগচিকে ডেকে পাঠিয়েছে নথি সহ। অর্থাৎ বেশ কিছু প্রমাণ্য নথি যেখান থেকে নিয়োগ দুর্নীতির বৃত্ত সম্পন্ন করা যাবে, তার জন্যই রত্না চক্রবর্তী বাগচিকে তলব। এখন দেখার তিনি নথি পাঠিয়ে দেন নাকি সশরীরে গিয়ে হাজিরা দেন।
ধন্যবাদ সুমন। কুয়াশাচ্ছন্ন রাস্তা দিয়ে যেতে গিয়ে ব্রিজ ভেঙে নিচে পড়ে গেল ট্রাক। আশঙ্কাজনক অবস্থাতে ড্রাইভার এবং খালাসিকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ঘটনাস্থল গোঘাটে, গোঘাট, সেখানে গোঘাট থানার পুলিশ পৌঁছেছে। এই সেই ছবি আপনাদের সামনে। গোঘাটের দিক থেকে পশ্চিম মেদিনীপুরের মাগরুল যাচ্ছিল ট্রাকটি। হুগলি এবং পশ্চিম মেদিনীপুর সীমানাতে কুবিরের ঘাট খালের ব্রিজ থেকেই কুয়াশার জন্য নিয়ন্ত্রণ হারান ট্রাক চালক। স্থানীয় লোকজনই চালক ও খালাসিকে উদ্ধার করেন।